থটস অফ বিল্লাল ভাইরে লই এখন পর্যন্ত সে মনে করেন যে ভালো কাজগুলা করছে, এই ভালো কাজগুলার উপরেও কিন্তু থটস অফ বিল্লাল ভাইরে লই ভিডিও বানাইছি। তারপর হচ্ছে যে খারাপ কাজগুলা করছে, যেগুলো আমার পছন্দ হয় নাই, ওইগুলো নিয়েও আমি ভিডিও বানাইছিলাম। মানে তার সম্পর্কে কথা কইছিলাম, তার সম্পর্কে যে সে এই যে মনে করেন বই বিক্রি করতো, তারপর হচ্ছে আবার কার্ড বিক্রি করতো, মেম্বারশিপ কার্ড বিক্রি করতো, তারপরে বিভিন্ন সময় মানুষের কাছ থেকে বিভিন্ন অনুষ্ঠানের কথা বলে টাকা নিত। তো সব মিলাই এই বিষয়গুলো আমার কাছে খারাপ লাগছে। আমি এগুলা নিয়ে কথা বলছিলাম, সবসময় তার সম্পর্কে কথা বলতাম এবং যে ভালো কাজগুলা করতো, মানবিক যে কাজগুলা করতো, ওইগুলা নিয়েও কিন্তু কথা কইছিলাম যে থটস অফ বিল্লাল ভাই অনেক মানুষের উপকারে এসছে, অনেক মানুষের পাশে দাঁড়াইছে, অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াইছে। যখন যেটা ভালো করতো ওইটা নিয়েও কথা কইছি, আবার যখন যেটা খারাপ লাগতো ওইটা নিয়েও কথা কইছি। তবে কালকের একটা ভিডিও দেখি আমি, মানে পুরুষ আসলে কতটা কষ্ট পাইলে পুরুষদের আসলে চোখের পানি বাইর হয়, এটা কালকে থটস অফ বিল্লাল ভাইয়ের একটা ভিডিও দেখে আসলে বুঝছি আর কি, যে পুরুষরা আসলে সহজে কাঁদে না। মানে পুরুষরা, একটা পুরুষ যখন নিজের কষ্টটা আসলে সহ্য করতে পারে না, তখন সে কান্না করে এবং তাও কিন্তু শব্দ করে কান্না করতে পারে না। এই যে আমরা যখন বোঝার সময় তখন কিন্তু আমরা বুঝি না যে আসলে বাবা মা আসলে আমাদের জীবনে কী ছিল। এই যে যখন মা কোনো একটা বিষয় নিয়ে যখন বলতো, তখন আসলে মায়ের উপরে অনেক রাগ করতাম যে মা কেন বলতেছে, আমি এই কাজটা করতেছি, এই বিষয়ে মা কেন নিষেধ করতেছে। তখন বুঝতাম না আসলে যে আমাদের ভালোর জন্য যে মা নিষেধ করতেছে, আমাদের ভালোর জন্য যে মা বলতেছে, এটা আসলে তখন বুঝতাম না। কিন্তু এখন মাকে হারানোর পরে এখন বুঝতে পারতেছি যে আসলে মা কখনো আমাদের খারাপের জন্য কোনো কথা বলতেন না, আমাদের খারাপের জন্য কোনো কিছুই বলতেন না, যাই বলতেন আমাদের ভালোর জন্য বলতেন। ঠিক একইভাবে বাবারাও কিন্তু এরকম, বাবারা একটা সন্তানের জন্য বাবারা অনেক কিছু ত্যাগ করতে পারে, একটা সন্তানের ভালোর জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যতদিন পর্যন্ত আপনি বাবা না হবেন, আপনার একটা সন্তান না থাকবে, ততদিন পর্যন্ত আপনি কল্পনা করতে পারবেন না যে একটা বাবা একটা সন্তানের জন্য কি করতে পারে, কি ত্যাগ স্বীকার করতে পারে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন থটস অফ বিল্লাল ভাইয়ের যে একটা অনুষ্ঠানে একটা মেয়ে যখন বাবাকে নিয়ে একটা গজল গাইলো, "বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে", এই গজলটা কিন্তু খুবই পুরনো একটা গজল এবং অনেক পরিচিত একটা গজল, ভালো একটা গজল। এই গজলটা যখন গাইছিল তখন থটস অফ বিল্লাল ভাইয়ের চোখ দিয়ে পানি পানি বের হচ্ছিল, মানে বাবার কথা তার মনে পড়লো, বাবার জন্য অনেক কাঁদলো। কতটা ভালোবাসলে বাবাকে বাবার জন্য কাঁদতে পারে, বিষয়টা বুঝতে পারছেন? তা আমরা আসলে থাকতে কিন্তু আমরা মূল্যায়ন করতে জানি না। যাদের বাবা আছে, মা আছে, অবশ্যই বাবা মায়ের যত্ন নেবেন এবং বাবা মায়ের দোয়া ছাড়া আসলে কিছু করা সম্ভব না। এই পৃথিবীতে আপনি কিচ্ছু করতে নাইতেন না যদি আপনার বাবা মায়ের যদি অভিশাপ আপনার উপরে থাকে, কিচ্ছু করতে নাইতেন নয়। তাই বাবা মাকে সময় থাকতে মূল্যায়ন দিন, তারা জীবিত থাকতে তাদেরকে মূল্যায়ন করুন।
ধন্যবাদ।